को नहीं चाहने वाला, मैं सूरत यूसुफ को नहीं चाहने वाला, का इसके मनिंद नहीं मैं आशिक लैला, का इसके मनिंद नहीं मैं आशिक लैला। मैं आशिक मौला हूँ मेरा इश्क दीवाना, मैं आशिक मौला हूँ मेरा इश्क निराला। ये जुमला जहाँ जिसके तजल्ली से उजाला, ये ভুলিনি ভুলবো না ভুলতে পারি না মদিনা, ভুলিনি ভুলবো না ভুলতে পারি না মদিনা, সব ভুলিব কিন্তু তোমায় ভুলতে পারি না। আমার প্রাণের মদিনা, আমার জানের মদিনা, সব ভুলিব কিন্তু তোমায় ভুলতে পারি না। সোনার মদিনা আমার প্রাণের মদিনা, সব ভুলিব কিন্তু তোমায় ভুলতে পারি না। ভুলিনি ভুলবো না ভুলতে পারি না মদিনা, ভুলিনি ভুলবো না ভুলতে পারি না মদিনা, সব ভুলিব কিন্তু তোমায় ভুলতে পারি না। মদিনা জান মদিনা, মদিনা প্রাণ মদিনা, মদিনা জান মদিনা, মদিনা প্রাণ মদিনা, ভুলে যেতে চাইলে ভোলা যায় না, ভুলে যেতে চাইলে ভোলা যায় না। মদিনা জান মদিনা, মদিনা প্রাণ মদিনা। मैं सूरत यूसुफ को नहीं चाहने वाला, मैं सूरत यूसुफ को नहीं चाहने वाला, का इसके मनिंद नहीं मैं आशिक लैला, का इसके मनिंद नहीं मैं आशिक लैला। मैं आशिक मौला हूँ मेरा इश्क दीवाना, मैं आशिक मौला हूँ मेरा इश्क निराला। ये जुमला जहाँ जिसके तजल्ली से उजाला, ये ভুলিনি ভুলবো না ভুলতে পারি না মদিনা, ভুলিনি ভুলবো না ভুলতে পারি না মদিনা, সব ভুলিব কিন্তু তোমায় ভুলতে পারি না। আমার প্রাণের মদিনা, আমার জানের মদিনা, সব ভুলিব কিন্তু তোমায় ভুলতে পারি না। সোনার মদিনা আমার প্রাণের মদিনা, সব ভুলিব কিন্তু তোমায় ভুলতে পারি না। ভুলিনি ভুলবো না ভুলতে পারি না মদিনা, ভুলিনি ভুলবো না ভুলতে পারি না মদিনা, সব ভুলিব কিন্তু তোমায় ভুলতে পারি না। মদিনা জান মদিনা, মদিনা প্রাণ মদিনা, মদিনা জান মদিনা, মদিনা প্রাণ মদিনা, ভুলে যেতে চাইলে ভোলা যায় না, ভুলে যেতে চাইলে ভোলা যায় না। মদিনা জান মদিনা, মদিনা প্রাণ মদিনা, বলো না জান মদিনা, মদিনা প্রাণ মদিনা, ভুলে যেতে চাইলে ভোলা যায় না, ভুলে যেতে চাইলে ভোলা যায় না। মনে পড়ে যায় প্রিয় নবী, মনে পড়ে যায় তোমায় নবী, এলো মেলো লাগে পৃথিবী, তোমাকে খুঁজি তোমাকে ভাবি, তুমি বিনে শূন্য সবই। তোমার পরশে ধরা পেয়েছে আলোরি ধারা, কেটেছে আধার কালো ঘন কুয়াশা, তোমার পরশে ধরা কে পেয়েছে আলোরি ধারা, কেটেছে আধার কালো ঘন কুয়াশা। তবু আগমনে পৃথিবী পেয়েছে ফুলের সুরভি, তুমি মোর সবই ওহে আলা রাবি, তুমি মোর নয়নে শয়নে স্বপনে। যদি পথ ভুলে যাই আমাকে দিও ঠাই, যদি পথ ভুলে যাই আমাকে দিও ঠাই, দিও দিশা এইটুকু আবদার আল্লাহ, আমাকে কাছে টানো বারবার, তোমাকে ডাকি যদি একবার আল্লাহ, আমাকে কাছে টানো বারবার। দেখা দাও রাসূলুল্লাহ তুমি, কাঁদে আসে কো তোমার, আছো শুয়ে মদিনায় তুমি, কাঁদে আসে কো তোমার রাসূলুল্লাহ, কি উপায় হবে আমার।